আসসালামু আলাইকুম প্রিয় দর্শকরা, আজকে আপনাদেরকে আমি একটা খুব ঐতিহাসিক জায়গা যে মেহেরপুরের মুজিবনগর সেটা দেখাবো। আশা করি আপনারা ভিডিওর একদম লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে অনেক কিছু জানতে পারবেন। কারণ এর আগে আমি কয়েকবার এখানে আসছি, কিন্তু এই ইতিহাসগুলো আমি নিজেও জানতাম না, যেটা ভিডিও লাস্ট পর্যন্ত না দেখলে আপনারাও হয়তো মিস করবেন। কারণ এর আগে আমি চারবার আসছি মুজিবনগর, কিন্তু মুজিবনগরের যে ইতিহাসগুলো আছে সেগুলো না জেনেই এখানে পিকনিক করে রেস্ট হাউসে থেকে খেয়ে টেয়ে চলে গেছি, কিন্তু এর মূল জিনিসটাই আমি জানা হয়নি। এবার আমি এখানকার একজন প্রকৌশলী এবং শিক্ষককে পেয়েছি, যার মাধ্যমে অনেক অজানা তথ্যগুলো আপনাদেরকে জানাবো। সেই স্থানীয় এবং এই মুজিবনগরের এই জায়গাটার মধ্যে তাদের নিজেদের কিছু জমিও আছে, তার সঙ্গে আপনাদেরকে একটু পরে সাক্ষাৎ করে দিচ্ছি। কুষ্টিয়া থেকে মুজিবনগরের দূরত্ব 64 কিলোমিটার, মেহেরপুর থেকে 22 কিলোমিটার ভিতরে মুজিবনগর। আমরা সেই রাস্তা
আমরা মুজিবনগর আসছি। আমার সঙ্গে দুজন খুব স্বনামধন্য শিক্ষক আছে। একজন হচ্ছে পিন্টু, আমার খুব ছোটবেলার বন্ধু, আমার একটু জুনিয়র, কিন্তু সে আমার খুব ক্লোজ একজন মানুষ। আর হচ্ছে মিন্টু। ওদের স্কুলের টিচারদের সব নামগুলো খুব মিল করে আর কি। পিন্টু, মিন্টু, রিন্টু, মানে এরকম সব টু টুতে আছে আর কি। তো ভালো লাগছে, এই ছেলেটাও খুব ভালো। তো আমাদের সঙ্গে আজকে জয়েন করছে, আমাদের মানে ব্লগটা আমাদের সঙ্গে সারাক্ষণই থাকবে। আমরা এখন মুজিবনগর, মুজিবনগর থেকে আমরা ভাবছি যে আমঝুপি যাব। আমঝুপি পরে আমরা নেক্সট গন্তব্য ফিক্সড করব যে আমরা কোথায় যাব।
হ্যাঁ।
আমরা এখন মুজিবনগর স্মৃতি কমপ্লেক্সের দিকে যাব। স্মৃতিসৌধটি মুক্তিযুদ্ধকালীন সময়ে বাংলাদেশের অস্থায়ী সরকার যেখানে গঠিত হয়, সেখানে এই স্মৃতিসৌধটি গড়ে তোলা হয়েছে। এর স্থপতি তানভীর করিম। মুজিবনগর স্মৃতিসৌধ নির্মাণের মূল কাজ শুরু হয় 1987 সালে। তৎকালীন প্রেসিডেন্ট হোসেন মোহাম্মদ এরশাদ স্বাধীনতার স্মৃতি ধরে রাখতে 23 স্তরের স্মৃতিসৌধ গড়ে তোলেন। 1996 সালে শেখ হাসিনা মুজিবনগর কমপ্লেক্সের নির্মাণ কাজ শুরু করেন। মুক্তিযুদ্ধে নেতৃত্বদানকারী বাংলাদেশের প্রথম অস্থায়ী সরকার 10 এপ্রিল 1971 সালে গঠন করা হয়। এরপর তৎকালীন ভবের পাড়ার বৈদ্যনাথতলার পূর্বের নাম আম্রকাননে 17 এপ্রিল 1971 সালে সরকার শপথ গ্রহণ করেন। এই সরকারের রাষ্ট্রপতি ছিলেন শেখ মুজিবুর রহমান এবং অস্থায়ী রাষ্ট্রপতি ছিলেন সৈয়দ নজরুল ইসলাম। বাংলাদেশ সরকারের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ এই স্থানের নামকরণ করেন মুজিবনগর। তখন সরকারি নথির শীর্ষে লেখা থাকত, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, মুজিবনগর। সরকারি ঠিকানা ছিল মুজিবনগর।
16 ডিসেম্বর পাকিস্তানি হানাদার বাহিনীর আত্মসমর্পণ পর্যন্ত মুজিবনগর ছিল সরকারের রাজধানী। মুজিবনগর সরকারের ঐতিহ্য ধরে রাখতে এখানে গড়ে তোলা হয়েছে মুক্তিযুদ্ধ স্মৃতি কমপ্লেক্স। 1971 সালের 10 এপ্রিল সরকার গঠন এবং 17 এপ্রিল সরকারের শপথ গ্রহণ অনুষ্ঠিত হলেও মন্ত্রীদের মধ্যে দপ্তর বন্টন হয় 18 এপ্রিল। এই দিন সরকার কাঠামো ছিল এরকম। মুজিবনগর সরকারের 15টি মন্ত্রণালয় ও বিভাগে ভাগ করা হয়। এছাড়া কয়েকটি বিভাগ মন্ত্রিপরিষদের কর্তৃত্বাধীন থাকে। শেখ মুজিবুর রহমান রাষ্ট্রপতি, সৈয়দ নজরুল ইসলাম উপরাষ্ট্রপতি, তাজউদ্দিন আহমেদ প্রধানমন্ত্রী, খন্দকার মোস্তাক আহমেদ পররাষ্ট্রমন্ত্রী, এম মনসুর আলী অর্থমন্ত্রী, AHM Kamruzzaman স্বরাষ্ট্রমন্ত্রী এবং অন্যান্য মন্ত্রণালয় এই পাঁচজনই দেখাশোনা করবে, এভাবে ভাগ করে দেওয়া হয়। আমরা এখন কমপ্লেক্সের খুব কাছাকাছি চলে আসছি। এখন আমরা মোটরসাইকেল এখানে রেখে আমরা কমপ্লেক্সে উঠে যাব। কমপ্লেক্সটা মোটামুটি দুই তলার মতো হাইট, মানে সিঁড়ি দিয়ে প্রথম তলায় থেকে দ্বিতীয় তলায় উঠলে উপর থেকে ভালো করে দেখা যাবে। এখানে এই কমপ্লেক্সটি একটা বৃত্তাকার স্টেডিয়ামের মতো জায়গার মধ্যে, জাস্ট মাঝখানে একটা বড় বাংলাদেশের ম্যাপ আছে, আর এই কমপ্লেক্সের সঙ্গেই আমাদের সেই বিশাল আমের বাগানটা আছে। তা আমরা কমপ্লেক্সের উপর উঠে যাচ্ছি, আর কমপ্লেক্সের উপরে উঠে এখানে যে ম্যাপটা আছে, বড় বিশাল ম্যাপটা, এটা বাংলাদেশের যে মুক্তিযুদ্ধকালীন 11টা সেক্টরে ভাগ করে যুদ্ধ করেছিল মুক্তিযোদ্ধারা, সে সেক্টরটাকে সুন্দর করে দেখানো আছে ম্যাপের মধ্যে। এবং আমাদের যে নদীগুলো প্রবাহিত হয়ে বঙ্গোপসাগরের সঙ্গে মিশছে, বিভিন্ন জেলার উপর দিয়ে নদীগুলো গেছে, সেই নদীগুলোকেও সেভাবে দেখানো হচ্ছে এবং নদীর মধ্যে পানিও দেওয়া আছে যে নদীগুলো বোঝানোর জন্য। এবং নদীর উপর বিখ্যাত বিখ্যাত ব্রিজ যেগুলো আছে, সেই ব্রিজগুলো সেভাবে করা আছে। এবং যুদ্ধকালীন সময়ে সেক্টরগুলো কে কোথায় কিভাবে অবস্থান করছিল মুক্তিযোদ্ধারা, সেভাবে বাংকার টাঙ্কার বানায় এই ম্যাপটা বানানো আছে। ম্যাপটা অনেক সুন্দর এবং এটাই আমাদের বেশি মুগ্ধ করে এখানে আসলে এই ম্যাপটা দেখে, যে এত বড় ম্যাপ, এতগুলো জেলাকে ভাগ করে দেওয়া আছে, মুক্তিযুদ্ধ 11টা সেক্টরকে ভাগ করে দেওয়া আছে। তা আমরা এখন সেটা দেখার জন্যই আগায় যাচ্ছি। আমাদের একটু ইচ্ছা আছে যে আমরা সর্বোচ্চ যে টাওয়ারটা আছে, বড় টাওয়ারটার উপরে উঠে ম্যাপটা দেখব, সেজন্য আমরা সামনের দিকে আগায় যাচ্ছি। এবং ওই একদম লাস্টের দিকে, মানে আমাদের যেদিক থেকে ইন্ডিয়াকে খুব কাছ থেকে দেখা যায়, আমরা সেই দিকে যাচ্ছি, যে ওই টাওয়ারে উঠে ইন্ডিয়াকেও দেখব এবং আমাদের এই ম্যাপটা দেখব। এবং বঙ্গোপসাগরটাকে, আমরা এখন বঙ্গোপসাগরের দিকে যাচ্ছি আর কি। বঙ্গোপসাগরটা আমাদের ম্যাপের ঠিক নিচের দিকে আছে বঙ্গোপসাগর। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো আমাদের বিভিন্ন নদী, পদ্মা, মেঘনা, যমুনা, এই নদীগুলো এভাবে প্রবাহিত হয়ে গেছে আমাদের দেশের মধ্যে দিয়ে। সেভাবেই আমরা এই ম্যাপটা এখানে তৈরি করা আছে। এই আমরা ওই যে এখন যে টাওয়ারটা দেখতে পাচ্ছেন, ওই টাওয়ারের উপর উঠবো। এই কমপ্লেক্সের দ্বিতীয় তলায় এবং নিচতলায় এই ধরনের ই করা আছে, এক একটা ছোট ছোট রুম করে। এটা আমাদের শহীদ মিনার, তারপরে আমাদের 7ই মার্চের ভাষণের যে বিষয়গুলো, এরকম বিভিন্ন ছোট ছোট কক্ষ করে এখানে ভাস্কর্যগুলো করা আছে। এই স্মৃতি কমপ্লেক্সে আসলে এক নজরে মুক্তিযুদ্ধকালীন সময় সবকিছু দেখা যাবে। এখানে ছোট ছোট কক্ষ করে ওই সময়কার বিভিন্ন ঐতিহাসিক ঘটনাগুলো দেখানো আছে। পাক হানাদার বাহিনীদের অত্যাচারের যে চিহ্নগুলো আছে, ঘর পোড়াই দিচ্ছে, অত্যাচার করছে, আমাদের শহীদ মিনার ভেঙেছে, এটাও দেখানো আছে। তো এখানে এসে এগুলো দেখা যাবে। এই যে সামনে যে কক্ষগুলো দেখছেন, এখানে এক একটা কক্ষে এক এক ধরনের বর্বরতার ছবি একদম স্পষ্ট করে ফুটিয়ে রাখা আছে। এগুলো আমরা দেখলাম এবং আমরা এখন যে আমরা এই সর্বোচ্চ উঁচু টাওয়ারটা উঠবো, সেই টাওয়ারটা উঠে আমরা ইন্ডিয়াকে দেখার চেষ্টা করব। এখান থেকে ইন্ডিয়া টাওয়ারগুলো দেখা যায়, ইন্ডিয়াকে দেখা যায় খুব কাছ থেকে এবং আমাদের ম্যাপটাকে খুব কাছ থেকে দেখা যায়, মানে ম্যাপটাকে একদম সম্পূর্ণভাবে দেখা যায়। সেটা আপনাদেরকে দেখাবো। আশা করি আপনারা আমাদের সঙ্গে থাকবেন।
এখন আমি এই যে দেখাচ্ছে এগুলো হচ্ছে বঙ্গোপসাগরের অংশ। এই ম্যাপে এভাবে করা আছে, এটা বঙ্গোপসাগর, আর সামনে হচ্ছে আমাদের দেশ বাংলাদেশ। কক্সবাজার কোনটা? ও, এই সবুজটা কক্সবাজার। আচ্ছা, আমরা কক্সবাজার দেখাচ্ছি, তার পাশে বঙ্গোপসাগর, তারপরে বাংলাদেশ। 11টা সেক্টর ভাগ করা আছে, বিভিন্ন নদী আছে, নদীতে এখন পানি নাই, মানে কর্তৃপক্ষ যখন পানি ছাড়বে এর মধ্যে তখন আবার ওইটা পানি পাওয়া যাবে। টাওয়ারটা আছে, আমরা এখন মুজিবনগরের যে বড় টাওয়ারটা আছে সে টাওয়ারে উঠতেছি। এই টাওয়ারে উঠে এই ম্যাপিংটা পুরো দেখা যাবে এবং টাওয়ারে একদম সর্বোচ্চ জায়গায় যদি আমরা উঠতে পারি, সেখানে উঠে আমরা ইন্ডিয়াও দেখতে পারবো। মানে এই টাওয়ারটা এতই উঁচু যে এক পাশে ইন্ডিয়া, আমাদের মুজিবনগর পুরোটাই দেখা যায়। টাওয়ারটা প্রায় চারতলা সমান উঁচু। টাওয়ারে উঠতে আমাদের একদম হাঁপ ধরে গেছে, অনেক উঁচু এবং রাইসগুলো অনেক উঁচু, সিঁড়িগুলো অনেক উঁচু। আমরা এখন টাওয়ারে একদম সর্বোচ্চ জায়গায় উঠেছি, সর্বোচ্চ হাইটে। এখন দেখতে পাচ্ছেন বাংলাদেশের ম্যাপটা। হ্যাঁ, আমরা যে সাইডে দাঁড়িয়ে আছি এটা বঙ্গোপসাগরের এই সাইডটা।
কক্সবাজার ফেলবো কোন জায়গায়? ওই যে স্পিড বোট আছে আপনার জন্য।
এখন মজার যে বিষয়টা, আমি এখন যেদিকে দেখাচ্ছি আপনাদের, এটা কিন্তু ইন্ডিয়া। মানে আমার ক্যামেরাতে যা দেখা যাচ্ছে যে সাদা বাউন্ডারি, বাউন্ডারির উপাশ থেকে ইন্ডিয়া, মানে আমার ক্যামেরা এখন ইন্ডিয়া দেখা যাচ্ছে। এই মুজিবনগরটা একদম ইন্ডিয়া আর মুজিবনগর এক বর্ডার, এই বর্ডারেই স্মৃতিসৌধটা বানানো হয়েছে। আমরা এখন ইন্ডিয়া দেখতে পাচ্ছি। আর সেই বিখ্যাত আম্রকানন, এখান থেকে আমি উঁচু জায়গা থেকে মানে আমের বাগানটা পুরোটাই দেখাতে পাচ্ছি। প্রচুর মুকুল আসছে এবার গাছে, বৃষ্টি হলে হয়তো আরও বেশি হতো। এটা দেখানো গেল। এখন যে টাওয়ারটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ইন্ডিয়ার মোবাইল টাওয়ার, মানে ইন্ডিয়ার ওই অঞ্চলের মোবাইল টাওয়ার। আমি আরও কাছ থেকে ইন্ডিয়াকে দেখতে পাচ্ছি এখন। মানে এই সাইডটা আসছি, টাওয়ারের একতলা নিচে নামছি, নেমে ইন্ডিয়াটা আরও কাছ থেকে দেখাচ্ছি। এখন আমরা মুজিবনগরের যে ভাস্কর্যগুলো আছে, এটা হচ্ছে আত্মসমর্পণের সময় যে ফটোটা ছিল আমরা বই খাতায় দেখি, সেটাকেই ভাস্কর্য করে রাখা আছে। এই ভাস্কর্যগুলো খুব তাৎপর্যপূর্ণ। এই ভাস্কর্য শুধু ভাস্কর্য চেহারাতে যদি আমরা দেখি তাহলে এর মূল থিমটা বোঝা যাবে না।
এই ভাস্কর্যে গার্ড অব অনার দিচ্ছে, এটা একটা দেখানো হচ্ছে। এখানে মন্ত্রী পরিষদের যে যারা ছিলেন তাদের এক জায়গায় করে একটা ভাস্কর্য তৈরি করা আছে। আর এখানে পদ্ম ফুল ফুটছে। এখানে এটা ঝর্ণা দেওয়া ছিল, কিন্তু আমরা যে সময়টা গেছি ওই ঝর্ণাটা চালু ছিল না, আরো বেশি সুন্দর লাগতো। এখানে ঝর্ণা চলে সব সময়, ভিজিটর আসলে অনেক দেখতে ভালো লাগে।
চলো ওইদিকে যাই।
এই ধরনের একটা ই করা আছে। এখানে পাকিস্তান হানাদার বাহিনী আমাদের উপর যে বর্বরতা চালিয়েছিল তার একটা দৃশ্য। এখানে গুলি করে চোখ বেঁধে আমাদের মা বোনদের গুলি করে মারছে, মুক্তিযোদ্ধাদের গুলি করে মারছে, এ ধরনের একটা ভাস্কর্য।
এখানে দেখানো হচ্ছে একটা মহিলাকে যুদ্ধকালীন সময়ে তার হাত পা বেঁধে, চোখ বেঁধে এখানে রাখা হচ্ছে, পাকিস্তানি বাহিনী হয়ে রাখছে। আর একটা মহিলাকে ধরে নিয়ে আসছে এ ধরনের। এখানে দেখানো হচ্ছে যে একটা বাড়ি আগুন দিয়ে পোড়াই দিচ্ছে পাকিস্তানি হানাদার বাহিনী। এ ধরনের এখানে ভাস্কর্য অনেক সুন্দর সুন্দর করে তৈরি করা আছে, একেবারে জীবন্তের মতো।
টাটা টাটা, চার হাতে টাটা দিলাম। আমরা সবাই বাঙালি।
ভিডিও নিছি।
কয়টা করতেছেন ভিডিও? পজ করে রাখবেন।
স্মৃতি কমপ্লেক্স থেকে বের হয়ে আমরা এখন মুক্তিযুদ্ধের জাদুঘরটা যেখানে আছে সেখানে যাব। এই জাদুঘরটায় যেতে গেলে সাধারণ ভিজিটরদের এখানে প্রবেশ নিষেধ, মানে যাওয়া যাবে না। তবে যারা উপজেলা নির্বাহী অফিসার অথবা ডিসি মহোদয়ের কাছ থেকে পারমিশন নিয়ে আসতে পারবে, কেবলমাত্র তারা এখানে যেতে পারবে। এই জাদুঘরে অনেক সুন্দর সুন্দর জিনিস রাখা আছে। আমাদের সেই সময় মুক্তিযুদ্ধকালীন সময়ের যারা বিশেষ অবদান রাখছে তাদের মূর্তিগুলো রাখা আছে সুন্দর করে বানায় একই জায়গায়, খুবই সুন্দর, যেটা দেখার মতো। আর এখানে ক্যামেরা নিয়ে প্রবেশ করা যাবে না, শুধুমাত্র দেখে দেখে আসা যাবে। এই জন্য আমরা আপনাদেরকে ভিতরটা দেখাতে পারলাম না। তবে এখানে যদি আপনারা পারমিশন নিয়ে এসে দেখতে পারেন তাহলে খুব ভালো হয়, মানে সম্পূর্ণটা আপনারা দেখতে পারলে আপনাদের এখানে আসাটা সার্থক হবে। আমরা জাদুঘরের ঠিক সামনে এখন আসছি। জাদুঘরে ঢোকার পর থেকে আমাদের ক্যামেরা অফ হয়ে যাবে, আমরা ভিতরটা আর আপনাদের দেখাতে পারবো না। তবে আপনারা যারা এখানে আসবেন তারা পারমিশন নিয়ে এসেন, তাহলে এটা দেখতে পারবেন। জাদুঘরটার সামনে দুটো হেলিপ্যাড আছে, হেলিপ্যাডে হেলিকপ্টার নামতে পারবে সে ব্যবস্থা।
ভাই আমাদের সঙ্গে আছে, উনি আমাদের অনেক হেল্প করছে, মানে উনি স্থানীয়। আর মজার ব্যাপার হচ্ছে নেওয়াজ ভাইদের পৈতৃক সম্পত্তি এই মুজিবনগরের মধ্যে আছে। আর আমরা যে ম্যাপটা দেখলাম, মূর্তিগুলো যেখানে যেগুলো আপনাদের দেখাইছি, ওই মূর্তিগুলো জায়গাগুলো পুরোটাই নেওয়াজ ভাইয়ের বাবার। ও এখানে এই যে হেলিপ্যাডটা আছে, হেলিপ্যাডের ওখানে ওনাদের কিছু জায়গা আছে।
হেলিপ্যাডটা
তো আমাদের খুব ভালো হচ্ছে আল্লাহ, মানে এটা পিন্টুরও।
ভাই মূলত ইউনোর সাথে পারমিশন করে আমরা ভিতরে ঢুকছি, কিন্তু ভিতরে ক্যামেরা অন করা যাবে না, এর জন্য ভিতরে কিছু দেখাতে পারবো না।
আর এর জন্য আমাদের বিশেষভাবে আরো একটু ধন্যবাদ দিতে হবে পিন্টুকে, কারণ নেওয়াজ ভাই মূলত পিন্টু ভাইয়ের মানে সেই হিসাবে উনি আমাদের
পিন্টুরি ফ্রেন্ড। হ্যাঁ।
এখন আমরা বাংলাদেশের শেষ সীমানা, যেটা ইন্ডিয়া বাংলাদেশের শেষ সীমানা, মানে আমাদের দেশের শেষ সীমানা, ওখান থেকে ইন্ডিয়া শুরু হলো, এরকম জায়গাটায় যাচ্ছি। এটা একদম মুজিবনগরের বাউন্ডারি ওয়াল ঘেঁষে হাফ কিলোমিটার গেলেই ওই জায়গাটা পাওয়া যায়। ওখানে সবসময় বিডিআর পাহারায় থাকে। ওখানে গেলে আমরা ইন্ডিয়া দেখতে পারবো এবং আমাদের 105 নম্বর যে পিলারটা আছে ওখানে পোতা, সেই পিলারটা দেখতে পারবো। আমরা সেভাবে আগে যাচ্ছি।
এখন আপনারা দেখতে পাচ্ছেন এই সে আম্রকানন, বিশাল আম্রকানন, 80 একর জায়গার উপরে এই মুজিবনগরটা। এখানে সেই অনেক পুরাতন আম গাছ আছে, যে আম গাছগুলোতে এখনো প্রচুর আম ধরে এবং এখানকার মানুষের মুখে যেটা শুনতে পারলাম, এই আমগুলো নাকি অনেক সুস্বাদু এবং খুবই ধরে। অনেক যত্ন করলে নাকি আরো বেশি ধরতো। এভাবে খুব বেশি যত্ন না করেও এখানে প্রচুর আম ধরে। এখানকার মানুষ এই আমের খুব প্রশংসা করলো এবং আমরা এখন সেই বর্ডারের দিকে যাচ্ছি আর কি। বর্ডার বলতে আমাদের শেষ সীমানার দিকে যাচ্ছি। শেষ সীমানায় যেয়ে আমি আপনাদেরকে আবার দেখাবো যে শেষ সীমানায় আমাদের কি অবস্থাটা। তো শেষ সীমানায় আমরা দেখলাম যে প্রচুর শস্য ক্ষেত, মানে ধান পাট দেখছেন দুই পাশেই, গম আছে, ভুট্টা আছে, মানে আমাদের ফসল, আমাদের জমি, বাংলাদেশের মানুষের জমি ইন্ডিয়ান এরিয়ার মধ্যেই চলে গেছে। এখান থেকে আমাদের দেশের কৃষকরা ভিতরে ঢুকে যেয়ে আমাদের ধান, ওনাদের জমির ধান কেটে নিয়ে আসে। এইগুলো আর এখান থেকে যেতে পারে আর কি। বিডিআর, বিএসএফ খুব একটা এখানে বোধহয় সমস্যা করে না। আমাদের সামনে কয়েকজন কৃষক চলে গেল, দেখলাম যে হেঁটে চলে গেল, আমাদের ঢুকতে দিল না, আমরা দূর থেকেই দেখলাম সবকিছু।
আমরা এখন বাংলাদেশের শেষ সীমানায়। নাকি পিন্টু ভাই? আমরা এখন বাংলাদেশের শেষ সীমানায়।
না, সেটা তো বুঝতেছি না, বুঝতে পারিনি।
বাগানটা কি ইন্ডিয়া? এখান দিয়ে আবার চলে যাবে, ওখান থেকে কলা বাগান, কলা গাছগুলো ইন্ডিয়া।
ও, এটা।
এই যে এখানে এই শাল বাগান না?
হ্যাঁ।
ইন্ডিয়া। কলা গাছটা ইন্ডিয়া।
ও।
ওখান থেকে আবার সীমানা আছে, ওই কলা ওই চলে যাবে দিক দিয়ে, ওইদিকে আবার বাংলাদেশের মামা।
ও।
এখন যে জায়গায় অবস্থান করছে এটা হলো বাংলাদেশ এবং ভারত সীমানা, জিরো পয়েন্ট যেটা বলা হয়। এটার নাম হলো মুজিবনগর সীমান্ত বর্ডার। এর পূর্ব নাম হচ্ছে বৈদ্যনাথতলা আম্রকানন। এখানে ভারত এবং বাংলাদেশের সর্ববৃহৎ আধুনিক মার্কেট ছিল, আমরা জনগণের মুখে শুনছি, এবং নগর সভ্যতা যেটা বলে এখানে ছিল। ভারত বাংলাদেশ যৌথভাবে এখানে মার্কেট, এখানে বাজার ঘাট করতো।
আপনি নিজেও দেখছেন?
1900, হ্যাঁ, না আমরা দেখি নাই, আমরা যেটা দেখছি, আমরা তো পাকিস্তানের এই 71 সালে স্বাধীনের পর, তখন তো বাংলাদেশ আলাদা হয়ে গেছে, ভারত আলাদা, যেটা ব্রিটিশ পিরিয়ডে ছিল, এটা বৈদ্যনাথতলা বলা এই বাগানটা আর কি। তো এখানে মানে ওই সময় আধুনিক বা মার্কেটে যা ছিল সব পাওয়া যেত এখানে, এটা আমরা শুনছি। এবং আমরা এখানে ওই বিল্ডিং এর, পুরাতন বিল্ডিং এর বা ভবনের যে ধ্বংসাবশেষ, বিল্ডিং ভেঙে যাচ্ছে বা পুরাতন হয়ে গেছে, সেগুলো আমরা দেখছি ছোটবেলাতে। ওই পাশে ছিল বিল্ডিংগুলো, মার্কেটগুলো। আর আমাদের চাচাদের মুখে শুনছি যে এখানে মাদ্রাসা ছিল, এখানে বড় বড় বিল্ডিং ছিল, বাজারঘাট করতে অনেক দূর থেকে লোক আসতো।
এই সামনের দিকে না?
হ্যাঁ, অনেক লোকজন আসতেন এই জায়গাতে। ওই মানে 100, তখন তো 10-15 দিনের বাজার, হেঁটে আসতো, পায়ে হেঁটে বা গরুর গাড়িতে এসে, হ্যাঁ লবণ নিয়ে এসে এসে ওরা মার্কেট করে তারপর এখান থেকে চলে যেত।
হ্যাঁ, একবারে এক মাসে বাজার, 15 দিনের বাজার, লবণ টবণ এই যাবে যাবে, তেল টেল।
আর আমাদের এই তখন বাংলাদেশ ভারতের সবচেয়ে বড় জেলা ছিল নদিয়া ডিস্ট্রিক্ট, যেটা আমরা কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, আর ভারতের এদিকে আপনার চাপড়া, কৃষ্ণনগর, তারপরে আপনার ওই যে হ্যাঁ কৃষ্ণনগর, এই সব কলকাতার আগে আর কি, হ্যাঁ নর্থ কলকাতার আগে দিয়ে এটা বড় একটা জেলা ছিল, নদিয়া জেলা নামে পরিচিত। আমাদের পূর্ব ম্যাপও আছে নদিয়া জেলার নাম দিয়ে, জমি জায়গার নামও আছে, হ্যাঁ নদিয়া জেলায় নাম, এই নদিয়া জেলা, এটাই নদিয়া জেলার বড় মার্কেটও ছিল এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং জমি জমার যে খাজনা টাজনা ওখানে এখন নদিয়া।
আর এখানে আমরা শুনছি যে এই নবাব সিরাজদৌল্লা, নবাব আলিমুদ্দিন খান, এই পাশে ওই যে নৌঘাট আছে ওখানে বাগবান গ্রামে উনি এসেছিলেন, ওনার পদার্পণ ঘটছিলেন নবাব আলিমুদ্দিন খান। এই ঐতিহাসিক জায়গা হিসাবে তখন অনেক গণ্যমান্য ব্যক্তি এখানে এসেছেন আর কি। এই এত ধন্যবাদ। আমরা বর্তমানে স্বাধীনতা সড়কে অবস্থান করতেছি।
মানে যখন ওই শপথের বিষয়টা একটু বলেন।
হ্যাঁ হ্যাঁ, 1971 সালে 17 এপ্রিল মুজিবনগর স্মৃতিসৌধে যেখানে আছে, ওখানে আমাদের ওই অস্থায়ী রাজধানী গঠিত হয় এবং বাংলাদেশ স্বাধীনতা সরকার ওই সময় শপথ গ্রহণ করেছিল, যে একটা নতুন সরকার গঠিত হয়েছিল, তারা ওখানে শপথ পাঠ করেছিলেন, শপথ গ্রহণ করেছিলেন। তো ভারতের যারা দূতাবাসে বা আমন্ত্রিত ছিলেন বা বিভিন্ন অতিথি ছিলেন, তারা এই রোড দিয়েই ওই স্মৃতিসৌধে যে প্রোগ্রামটা করছিল, বাংলাদেশের যারা হচ্ছে ওই নেতা ছিলেন বা হ্যাঁ অন্যান্য গণ্যমান্য ব্যক্তিরা এসেছিলেন তারা, এবং আমাদের ভারত বাংলাদেশ মিলে সমস্ত ওই যে সাংবাদিক, তারপরে কূটনৈতিক যারা এসে সবকিছু একে শপথ গ্রহণ অনুষ্ঠানে শপথ নিয়েছিলেন, তারা সবাই এই রোড দিয়ে এসেছিলেন এবং শপথ গ্রহণের পরে এখানে এই রোড দিয়ে আবার চলে যায়।
আমন্ত্রিত। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওই সময় যে চারজন নেতা ছিল। হ্যাঁ, এইভাবে এই রোডটার নাম স্বাধীনতা রোড,
এই জন্য এই রোডটাকে আমরা স্বাধীনতা সড়ক হিসাবে চিনি বা জানি।
স্বাধীনতা সড়ক। খুব ভালো।
এখানে অনেকগুলো খাবারের দোকান।
কি কি এই রস খাবা পিন্টু? ওই যে আখের রস। না না।
যুদ্ধকালে প্রতিষ্ঠিত অস্থায়ী সরকার তথা মুজিবনগর সরকার দেশের অভ্যন্তরে যুদ্ধ পরিচালনার ক্ষেত্রে এবং যুদ্ধের পক্ষে বহির্বিশ্বে জনমত গঠনের লক্ষ্যে তাৎপর্যপূর্ণ ভূমিকা গ্রহণ করেছিল, যার পরিপ্রেক্ষিতে যুদ্ধে অগাধ গতি সঞ্চারিত হয়। যুদ্ধ আরও সুসংগঠিত সুপরিকল্পিতভাবে অগ্রসর হয়। একই সাথে বিশ্বের আপামর জনসাধারণ বাংলাদেশের স্বাধীনতার পক্ষে সোচ্চার হয়ে ওঠে এবং মুক্তিযুদ্ধে তারাও পরোক্ষভাবে অংশগ্রহণ করে। মুজিবনগর সরকারের এসব কার্যক্রম পাক বাহিনীর বিরুদ্ধে চূড়ান্ত বিজয়ের ক্ষেত্রে ছিল খুবই গুরুত্বপূর্ণ। এখন আমরা স্মৃতিসৌধের উপরে উঠছি এবং নেওয়াজ ভাইয়ের কাছ থেকে স্মৃতিসৌধের মূল কাহিনীগুলো আমরা জানবো, যে স্মৃতিসৌধের বিষয়গুলো কি, এগুলো জানলে আপনাদের ভালো লাগবে। স্মৃতিসৌধ এই যে স্টেপগুলো আছে, এটা কিন্তু 9টা স্টেপ। এই 9টা স্টেপের ব্যাখ্যা আমরা জানতাম না, এবার জানলাম। এই যে স্তম্ভগুলো আছে, এটা কিন্তু 23টা স্তম্ভ।
আমরা এই সেই আছি মুজিবনগর, ঐতিহাসিক মুজিবনগর স্মৃতিসৌধে আমরা যেখানে বসে আছি, এই মঞ্চে 1971 সালে 17ই এপ্রিল অস্থায়ী সরকার গঠিত হয় এবং সেই সরকার শপথ গ্রহণ করেন এই জায়গায়।
আপনি যখন যে জায়গাটা বসে
আমি যে জায়গাটা বসেছি এটাই মঞ্চ ছিল। এটা মঞ্চ যতটুকুনি ছিল সেটুকুনি লাল সেরামিক দিয়ে সেই মঞ্চটা বানানো হয়েছে।
আমরা কিন্তু এটা জানতাম না। আমি এর আগে মঞ্চ ছিল এটা কিন্তু জানি না।
যতটুকুনি মঞ্চ ছিল, যে মঞ্চটুকুনি সেই মঞ্চটাই আমরা এই লাল সেরামিকের সেই মঞ্চটা আর কি। এখানে তখন হয়েছিল ওই যে কাঠের বেঞ্চ টেঞ্চ দিয়ে মঞ্চ করা হয়েছিল। এটা পরে 1988 সালে এরশাদ সাহেব এটাকে স্মৃতিসৌধ আকারে বানিয়েছে, দিয়ে এটাকে স্মরণ করে রাখার জন্য আমাদের এই মুজিবনগর স্মৃতিসৌধ। এখানে ওই যে তাজউদ্দিন সাহেব, ক্যাপ্টেন, দেশের সাংবাদিকবৃন্দ, কূটনীতিকবৃন্দ এই জায়গায় অবস্থান করে তারা শপথ বাক্য পাঠ করেন এবং শপথ গ্রহণ করেছিলেন। এই গ্রামের বা আশেপাশে গ্রামে অনেক জনগণ এসেছিলেন, তাদেরকে গার্ড অফ অনারও দিয়েছিলেন ওই সময়। তো এই স্মৃতিসৌধের 23টা স্তম্ভ দেখতে পাচ্ছি আমরা। ভারত পাকিস্তান 47 সালে বিভক্ত হওয়ার পর এই 47 সাল থেকে 71 সাল পর্যন্ত 23 বছর আমরা বলি শাসন এবং শোষণের এই নির্যাতনের প্রতীক এই 23টা স্তম্ভ। 23টা স্তম্ভের প্রথমে নির্যাতন কম, এই জন্য স্তম্ভটা ছোট ছিল।
দারুণ তো।
আস্তে আস্তে পাকিস্তানিরা আমাদের উপরে নির্যাতন বাড়াইছে।
আচ্ছা, স্তম্ভগুলো বড় হয়েছে।
স্তম্ভগুলো আস্তে আস্তে বাড়ছে, বাড়তে বাড়তে শেষ পর্যায়ে এই 23 বছর যে শাসন, সর্বশেষ, হ্যাঁ, সর্বোচ্চ শাসন শোষণের প্রতীক হিসাবে।
মানে কি আমরা 23 বছর ওদের আন্ডারে ছিলাম, 23 বছর পর আমাদের দেশ স্বাধীন হয়।
দেশ স্বাধীন হয়।
আচ্ছা,
আমরা এই যেখানে দাঁড়িয়ে আছি এই জায়গায় এই যে বুদ্ধিজীবীদের মাথা।
ও, এগুলো কি বুদ্ধিজীবীদের মাথা?
হ্যাঁ, এটা বুদ্ধিজীবীদের মাথার প্রতীক।
আর 13 হচ্ছে 30 লক্ষ শহীদের ওই যে মাথার প্রতীক, ওইটা আমাদের পাথর, অসংখ্য পাথর আছে যেটা গোনা যায় না।
30 লক্ষ যে আমাদের মা বোন শহীদ হয়েছিল তাদের প্রতীক এটা।
তাদের প্রতীক, আর এটা বুদ্ধিজীবীদের প্রতীক এইটা। হ্যাঁ, আর আমরা হচ্ছে এখানে যে আমরা যখন সিঁড়িতে উঠলাম, এটা হচ্ছে 9টা ধাপ আছে, এটা হচ্ছে 9 মাস যুদ্ধ করছিলাম সে তার প্রতীক।
এই আমাদের সিঁড়িতে উঠছি, ওটা হচ্ছে 9টা স্টেপ আছে, ওই স্টেপটা হচ্ছে আমাদের 9 মাসের যুদ্ধ।
9টা। 9 মাস যুদ্ধের ইতিহাস মোটামুটি হচ্ছে আমাদের। আর পরবর্তীতে ওখানে আমরা তো মুক্তিযুদ্ধের বিভিন্ন সেক্টর টেক্টর দেখলাম 11টা। এই মুক্তিযুদ্ধ কেন্দ্রে এই মুক্তিযুদ্ধের শহীদ এই স্মৃতিসৌধের ঠিক বুক চিরে আমাদের মানচিত্র অর্জিত হয়েছে। এই মানচিত্রের সেটা প্রতীক।
আমরা এই স্টেট যে মানচিত্র,
মুক্তিযুদ্ধ হ্যাঁ, এই মুক্তিযুদ্ধ করার পরে আমরা একটা স্বাধীন রাষ্ট্র বা স্বাধীন মানচিত্র পেয়েছি, এর বুক চিরে বার হয়েছে, যেটা আমরা এর আগে পরিদর্শন করেছি। তো এটা আমাদের এই যে জাতীয় সম্পদ, আমরা সবাই এটাকে রক্ষা করার চেষ্টা করব এবং সম্মান করার চেষ্টা করব।
আচ্ছা আচ্ছা,
ধন্যবাদ। না, কোনো ঝামেলা নেই।
নির্বাচনে দাঁড়াবে না যে হাত নাচছে।
23টা স্তম্ভ আছে, 23 বছর 147 থেকে, হ্যাঁ, শেষ। তারপরে আবার এই যে এক একটা স্টেপের
সূর্যোদয়।
বাংলাদেশ সরকারের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ গর্বের সঙ্গে এই নামকরণ করেছিলেন মুজিবনগর। তখন সরকারি নথিতে লেটার হেডে লেখা থাকত গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মুজিবনগর। সরকারি ঠিকানা ছিল এই মুজিবনগর। মুজিবনগর হলো বাংলাদেশের উৎপত্তিস্থল। মুজিবনগর থেকে স্বাধীন বাংলাদেশ সরকারের কথা কার্যত সারা বিশ্ব আনুষ্ঠানিকভাবে জানল। 16 ডিসেম্বর পাকিস্তান হানাদার বাহিনী আত্মসমর্পণ পর্যন্ত মুজিবনগর ছিল সরকারি রাজধানী। নেওয়াজ ভাই কোনোভাবেই তার বাসায় না নিয়ে যেয়ে আমাদের ছাড়লো না। আমরা এখান থেকে বের হয়ে ওনার বাসায় গেলাম। ওনার বাসায় ব্যাপক নাস্তার ব্যবস্থা করছে উনি। যে নাস্তাগুলো প্লেটগুলো দেখছেন, প্রতিটা প্লেটই ভরা ছিল। আমরা শুরু থেকে ভিডিওটা করে নিই বলে দেখানো গেল না। উনি প্রচণ্ড আন্তরিক মানুষ, ওনাকে অনেক ধন্যবাদ। আমাদের ভিডিওটা ওনার জন্য অনেকটা সমৃদ্ধশালী হলো। উনি ভালো থাক ওনার বাচ্চাদের নিয়ে। সবাইকে ধন্যবাদ। নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। খোদা হাফেজ। আমরা খুব অল্প আসছি, আমরা খুব অল্প সময়ের জন্য নেওয়াজ ভাইয়ের বাসায় এসেছি। এর মধ্যেই ভাবি বাচ্চারা আমাদের এত মায়ায় ফেলে দিল, তো ভাবলাম যে আমাদের ভিডিওর মধ্যে ভাবিদেরও একটু নিয়ে রাখি। আল্লাহ জানে ভাবি নেক্সট আবার কবে দেখা হবে। বাচ্চারাও খুব বড় হয়ে যাবে শিগগিরই। আমরা সবাই ওদেরকে খুব ভালো চাইবো ইনশাল্লাহ। ওরা ডাক্তার ইঞ্জিনিয়ার হবে ইনশাল্লাহ আগামীতে।
হ্যাঁ, এটা অনেক।